সাতক্ষীরায় ভালোবাসা মঞ্চের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন সাতক্ষীরা জেলা প্রতিনিধি জহর হাসান সাগরের প্রতিবেদনে। সাতক্ষীরার তালায় চাই একটু উষ্ণতা, মুসাফির আপনার সম্বল হতে একটি কম্বল যায় নাকি দেওয়া প্রতিপাদ্যকে সামনে রেখে অরাজনৈতিক সংগঠন ভালোবাসার মঞ্চের উদ্যোগে দুই শত অসহায় দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। সোমবার তেইশ ডিসেম্বর বিকেল চারটায় মাঝিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চত্বরে ভালোবাসার মঞ্চ সাতক্ষীরা জেলার সভাপতি ও যমুনা টেলিভিশনের জেলা প্রতিনিধি সাংবাদিক এস এম আকরামুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তালা থানার অফিসার ইনচার্জ শেখ শাহিনুর রহমান। ভালোবাসার মঞ্চ সাতক্ষীরা জেলার সাধারণ সম্পাদক ও পাটকেলঘাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাংবাদিক আব্দুল মতিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তালা প্রেস ক্লাবের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান সাংবাদিক এস এম নজরুল ইসলাম, তালা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সাইদ, বিএনপির নেতা বাবু রণজিৎ ঘোষ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী বিশ্বাস, আ স এ আলী স্মৃতি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ কামরুল ইসলাম, মাওলানা আব্দুল আলিম, সাবেক ইউপি সদস্য ডাক্তার সৈয়দ মঞ্জু প্রমুখ। এ সময় ভালোবাসার মঞ্চ সাতক্ষীরা জেলার উদ্যোগে জাঁকজমকপূর্ণ পরিবেশে দুই শত অসহায় দুস্থ বয়স্ক প্রতিবন্ধী বিধবা মানুষের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ করা হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।